নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনার দোকান একসময় খুব খুব ভালো চলতো, বলাই যাবে না এত ভালো চলতো। হঠাৎ করে দোকানের বেচা কেনা ডাউন হয়ে গেছে, ক্রেতা দোকানে ঢুকছে না। দোকানে যদি ঢোকে ক্রেতা, সেই ক্রেতা না কিনে বেরিয়ে চলে যাচ্ছে, পছন্দ হচ্ছে না। ভালো জিনিস আছে আপনার দোকানে, তারপর ক্রেতার পছন্দ হচ্ছে না, দোকান সব সময় খালি থেকে যাচ্ছে। আপনি সব সময় চিন্তা করছেন কিভাবে ব্যবসাটাকে আগের জায়গায় তোলা যায়। সারা দিন গেলে লাভ তো দর্শক বন্ধু হচ্ছেই না, বরঞ্চ ক্ষতি হচ্ছে কি, দিন দিন ব্যবসা করতে করতে আপনি দেনার মধ্যে জড়িয়ে যাচ্ছেন না তো? আপনি চাইছেন আপনার দোকানে পুনরায় কাস্টমার আসুক, আপনি পুনরায় আপনার দোকানটাকে সেই পজিশনে আনতে চাইছেন, তাহলে ভিডিওটি আপনার দেখা উচিত দর্শক বন্ধু, শুধুমাত্র আপনার দেখা উচিত। কেননা এই ভিডিও এই সমস্যাগুলোর সমাধানের প্রত্যেকটা উপায় আমি বলবো। সাধারণ একটি উপায় যদি আপনি দোকানে করতে পারেন না, আপনার দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠান আগের মতন ফিরে আসবে। কি করবেন, কিভাবে করবেন, টোটালটা বলবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে হবে। আর এই ভিডিওর মাধ্যমে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাবার জন্য। দর্শক কি করবেন একটু মনোযোগ সহকারে শুনুন। প্রথমত এই টোটকাটি করবার জন্য শনিবার কিংবা বৃহস্পতিবারের দিন, এই দুই দিনের যে কোনো একটি সময়, যত সকাল যত তাড়াতাড়ি পারবেন দোকানে চলে যান। তারপর দোকানকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। তারপর কি করবেন, আপনি একটা জিনিস সবসময় মনে রাখবেন, শাস্ত্রে কিন্তু বলেছে যেখানে নোংরা থাকবে, যেখানে পরিষ্কার হয় না, সেখানে কিন্তু লক্ষ্মী থাকে না। তাই দোকানকে প্রতিনিয়ত পরিষ্কার করুন। পরিষ্কার করে ঘরের মধ্যে বিশেষ করে নোংরা জমা করে রাখবেন না, একবারে ঝাড় দিলে বাইরে বের করে দিন। তারপর কি করবেন, আপনি এই শনিবার কিংবা বৃহস্পতিবারের দিন একটি লাল ছোট রঙের কাপড় নেবেন, ছোট এতটা সাইজের চারকোনা একটি কাপড় নিয়ে নিন, চিমটে হলুদ সেই কাপড়ের উপরে দিন, এক চিমটে আতপ চাল, একদম অল্প পরিমাণে আতপ চাল, সামান্য পরিমাণে আখের গুড়। কি বললাম ভালো করে শুনুন। একটি লাল কাপড়ের উপরে এক চিমটে হলুদ, এক চিমটে আতপ চাল এবং সামান্য পরিমাণে মানে আখের গুড়, এগুলি সবকিছু বুঝতে পারবেন, সবকিছু বাজারে পেয়ে যাবেন। এইগুলো তিনটি ওই লাল কাপড়টার উপর দিয়ে একটি পুটুলি তৈরি করে ফেলুন। লা মুড়ে লাল কাপড়টি মুড়ে পুটুলি তৈরি করে ফেলুন। তারপর কি করবেন দর্শক বন্ধু, এই তিনটি জিনিস যখন একত্রে হবে না, সকল বাধা, সকল অশুভ শক্তিকে টেনে নিয়ে শুভ শক্তি আপনার দোকানে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে দেবে। এই পুটুলি আপনার দোকানের উত্তর পূর্ব কোণায়, আপনার দোকানের উত্তর পূর্ব কোণায় যে কোণটি আছে সেই কোণটিতে রেখে দিন, একবার রেখে দিন। দেখবেন ব্যবসা আপনার কাছে ফেরত আসবেই, ব্যবসা আপনার মনের মতন হবেই। দর্শক বন্ধু, বললাম ব্যবসা এবং দোকানে ক্রেতা আনার বিশেষ এই টোটকা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।